ভারত পাকিস্তানের যুদ্ধের পরিণতি এবং পরিস্থিতি কি হতে যাচ্ছে এ নিয়ে বিচার বিশ্লেষণ তো চলছেই, এর মধ্যে কিন্তু পাল্টাপাল্টি একটা আক্রমণের ইস্যু কিন্তু সামনে এসেছে। আমরা জানি ভারত যখন আক্রমণ করেছিল তখন সেটা প্রতিহত করার চেষ্টা করেছিল পাকিস্তান, কিন্তু পাকিস্তান কিন্তু পাল্টা আক্রমণ করেনি। পাকিস্তান এখন পাল্টা আক্রমণ করার জন্য তাদের সেনাবাহিনীকে নির্দেশনা দেওয়া হয়েছে। তাদের সরকারি দপ্তর থেকে যে সমস্ত অনুমোদন দেওয়ার প্রয়োজন সে সমস্ত অনুমোদন তারা দিয়েছে। এখন যে কোনো সময় পাকিস্তান কিন্তু ভারতে হামলা করতে পারে, সেজন্য ভারতও কিন্তু কিছুটা প্রস্তুতি নিয়ে রেখেছে। সেটি হচ্ছে ভারতের পাঞ্জাব রাজ্যকে একেবারে ব্ল্যাক আউট করে দেওয়া হয়েছে। একেবারে আজকে রাত থেকে, বিশেষ করে শুক্রবার ভোর সকাল পর্যন্ত কিন্তু তারা একেবারে ব্ল্যাক আউটে থাকবে। একবারে সব ঘর বাড়ির লাইট কিন্তু বন্ধ থাকে, একেবারে অন্ধকার বলা যায়, অন্ধকারে থাকবে ভারতের পাঞ্জাব রাজ্য বিশেষ করে। এটি ছাড়াও কিন্তু ভারতের প্রায় চল্লিশটির মতো বিমানবন্দর কিন্তু বন্ধ রয়েছে ভারতের। একই সাথে পাকিস্তানেরও কিন্তু বেশ কয়েকটি বিমানবন্দর বন্ধ করা হয়েছে। এর আগে কিন্তু আমরা দেখেছি এই উত্তেজনার মধ্যে কিন্তু ভারতের আকাশসীমায় পাকিস্তানের যে কোনো ধরনের ফ্লাইট চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। পাশাপাশি পাকিস্তানও কিন্তু এই ধরনের ব্যবস্থা নিয়েছে। অর্থাৎ যে উত্তেজনাটি সৃষ্টি হয়েছে দুটি পারমাণবিক শক্তিধর দেশ, সেই উত্তেজনার মধ্যে কিন্তু বাংলাদেশের একটি ক্ষতির সম্ভাবনা, একটি ক্ষতির সম্মুখীন কিন্তু বাংলাদেশ হচ্ছে। বিশেষ করে অনেকেই বলা বলি করছে কি ক্ষতির কি আছে, ওরাও যুদ্ধ করবে, বাংলাদেশের কি ক্ষতি হবে। দেখুন একটা বিষয়, যখন রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ হয়েছিল তখন বাংলাদেশের কি ক্ষতি হয়েছিল, পুরো বিশ্বের কি ক্ষতি হয়েছিল, সব কিছুর দাম বেড়ে গেছে, দ্রব্যমূল্যের দাম বেড়ে গেছে, টাকার মান কমে গেছে, একই সাথে অনেকগুলো সমস্যার সম্মুখীন কিন্তু পুরো বিশ্ব কিন্তু দেখেছে। আর এখানে পাশাপাশি দুটি দেশের যুদ্ধের মধ্যে কিন্তু বাংলাদেশও কিন্তু তার প্রভাব খুব ভালোভাবে, খুব বেশিভাবে পড়বে। সেজন্য আমরা আমাদের দাবি, আমরা বলবো সবাইকে সংযত থাকার জন্য। বাংলাদেশেও যারা আছে, যারা অনেকে পাকিস্তানের পক্ষ নিয়ে বিভিন্ন স্ট্যাটাস দিচ্ছেন, অনেকেই ভারতের পক্ষে হয়ে স্ট্যাটাস দিচ্ছেন, এগুলো না দিয়ে বাংলাদেশ একেবারে ধৈর্যশীল, ধৈর্যর পরিচয় দেওয়ার জন্য আমি অনুরোধ জানাবো সবাইকে। ধন্যবাদ। আগামী ভিডিওতে নতুন কিছু নিয়ে আসবো, সাথে থাকবেন।